আজকে অনুষ্ঠিত সাতচল্লিশতম বিসিএস পরীক্ষায় স্থানাংক জ্যামিতি থেকে একটি প্রশ্ন এসেছে। এখানে যে দুটি বিন্দু দেওয়া আছে জিরো জিরো এবং থ্রি থ্রি বিন্দুগামী সরলরেখার সমীকরণ কোনটি? এখানে আমরা দুই বিন্দুগামী সরলরেখার একটি সূত্র ব্যবহার করব যে y minus y one by x minus x one equal y one minus y two by x one minus x two. এই সূত্রটি আমরা ব্যবহার করব। যখন দুইটি বিন্দু দেওয়া থাকে সেক্ষেত্রে সরলরেখার সমীকরণ বের করার জন্য আমরা এই সূত্রটি ব্যবহার করব। তাহলে এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা হচ্ছে এক্স টু ওয়াই টু। তাহলে আমরা ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তার মানে ওয়াই ওয়ান হচ্ছে কত জিরো, এক্স ওয়ান কত জিরো, আর y one minus y two তখন হচ্ছে জিরো মাইনাস থ্রি বা এখানে জিরো মাইনাস থ্রি। তাহলে y by x equal minus three by minus three, y by x equal one, সুতরাং ওয়াই ইকুয়াল এক্স। এটা হচ্ছে অ্যান্সার।